মৃত্যুর সময় কোন মিত্রর পদযাত্রীকে আপনি বলবেন না পরেন কালে এটা বলা নিষেধ হাতিছে কারণ ওই সময় কি বলতে হবে জানেন তারে কিচ্ছু বলা যাবে না শুধু আপনি তার কানে কানে কালেমা পড়তে থাকবেন কিন্তু কখনো বলবেন না মা ভাই পড়ো লাই এটা বলা নিষেধ কারণ মৃত্যুর সময় আজ যখন পাশে বসে প্রত্যেকটা মানুষের এই পশমের গুড়া দিয়া বাবা ঘাম বের হতে দাগে মৃত্যুর যে কি জন্তু এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না বিশ্ব নবী সময় পাইছে নবী বইলে বুঝাই গেছে দেখেন আপনারে আমারে তো সময় দিবে না নবী বলছে আমার মৃত্যুর আধা ঘন্টা আগের থেকে মৃত্যুর কষ্টটা অনুভব করতে দিবা ও ভাই যান নবী তার উম্মাদকে বলে দিয়ে যাইতেছে এই জন্য হাদিসে আসছে বুখারীতে আয়েশা গাই আয়েশা দা সাখরাতুল মউত ও আয়েশা মৃত্যু এত কষ্ট করে আয়েশা এত কষ্ট করে বলে আমি আমার নবীর এমন পর্বে কোনোদিন দেখি না এত কষ্ট পাইতে নবীর আজরাইল সময় দিসে বিদায় বাবা বলে যাইতে পারছে তোমার আমানে তো আর বলে যাওয়ার সময় থাকবে না হয়তো মৃত্যুর সময় জবান্ডা বন্ধ থাকবে তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাব কোনো বন্ধু বান্ধব থাকবে না অথবা বিমানে আমার মৃত্যু হবে কেউ আমার দেখবে না এই জন্য মনে রাখবেন সদা সর্বদাই প্রস্তুত থাকবেন কারণ মালাকুল মাওয়াত কখন চলে আসবে কখন কাজ স্টার্ট দেবে কেউ জানে না আমার নবী যখন বললেন ফাতেমা বের হয়ে

জোরে জোরে বলতাছে নবীর নয় জন বিবি জোরে জোরে বলতাছে আর বলতাছে নবী আপনি আমাদের ভাগি দিয়া চলে যায় না অন্তত আমাদের শেষবারের মধ্যে তুলে কথা বলতে দিয়েন হাসান হুসাইন যে রবি উলাহুয়াল মাসের বারো তারিখ কেন মসজিদের কোনায় বয়ে কাঁপতে কারণ নবীর ফ্যামিলির ওই দৃশ্য পৃথিবীর কোনো প্রচন্দে লেইকে শেষ করতে পারবে না নবীর আহলে বায়াতরা রবিউল আউয়াল মাসের বারো তারিখ ঘরে বয়া কান্দে আর আমরা আশে কে শয়তান বারে রবিউল আউ্বালে কেক কাটে এ কথা কর না কেন বারোই রবিউল আউ্বালের নবীর আহলে বায়াতরা কান্দে আর আমরা কেক কাটি দেখো আশে কে রাসুল কারা আর আশে কে শয়তান কারা ভালো করে হাদিস কোরআন বুঝা তারপর আমল করিও ঘরের মধ্যে জোরে জোরে আওয়াজ হইতেছে আজরাইল বিশ্ব নবীর বলতে শেয়ার সুল আল্লাহ আপনার ফাতে নিষেধ করেন কান্নাকাটি করতে নবী আমার বললেন তোলে আমার এখান থেকে সরো ফাতেমার একটু ডাক দাও ও মা মা হাদিস বুঝছেন বোকারির হাদিস মা মা বলতে তো ফাতে মা সারা কেউ নাই মা আসছে আব্বা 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 মা তোর কানটা আমার গালের সাথে লাগা আল্লাহ আকবর বললেন তোর কানটা আমার গালের সাথে লাগা কেন আব্বা তুই না শুনতে চাইছর তোর জীবনের শেষ একটা কথা কম আব্বা মা আর একটা আওয়াজও করবি না তোর মায়ের ঘরে যাইয়া আজ থেকে মুখটায় তালা মারবি আজ থেকে ছয় মাস পরে তোর সাথে আমার মাটির নিচে দেখা হবে এই ছয় মাসের মধ্যে মদিনার কোন মানুষ মারা যাবে না ছয় মাস পরে তোর দেখা হবে তোর কান্নায় জিবরাইল মাইন্ড করছে আজরাইল মাইন্ড করছে তোরে কামতে না করে তুই কাঁদলে বলে আল্লাহর কুলিসে আঘাত লাগতাছে ফাতেমা আসতে করে মুখটা চুপ করে বাবার কাছ থেকে বের হয়ে পিছনের রুমে চলে গেলেন আজরাইলের কাজ আবার স্টার্ট হয়ে গেল বাবা আজরাইল যখন নবীর বারবার বলতেছে নবীজি আজকে রবিউল আহ্বাল মাসের বারো তারিখ আপনার মনে আসেনি আজকে কিন্তু সোমবার গো নবী আপনার মনে আসেনি আমার নবী বারবার বলে জিবরাইল রে আজরাইল রে আমার সবই মনে আছে রবিউল জন্ম নিজি জিবরাইল আমারে আজ থেকে আরো কয়েক বছর আগে বলছে আমার মৃত্যু তারিখও হবে সোমবারে হাজ ইব্রাহিম তোমার কথাই কি সত্য হয়ে গেল কিন্তু জন্মের সময়টা হলো সবে সাদেক মৃত্যু হইল আমার এমন একটা টাইমে যেই টাইমে নামাজ নাই আজরাইল একটা কথা আমার কাছে বলবা আমি নবী চলিয়া যাব মনে কোনো দুঃখ নাই শুধু একটা দুঃখ লইয়া ঘুমাইতে যাইতেছি নবী আপনার মনে কোনো দুঃখ আল্লাহ রাইকা বিদায় নিতে দিবে না বলেন দুঃখটা কি যত কষ্ট আছে আমারে দিও আমার গরিব দিও না আপনার উম্মাদের সাথে আল্লাহর ওয়াদা হয়ে গেছে আপনার উম্মাদ মায়ের স্তনের দুধ খাইয়া ছয় মাসের বাচ্চা দুধের স্তনের বোটা টানতে টানতে জিব্বা দিয়ে যেমনি কখন ঘুমায়া যায় ওই বাচ্চাটা যেরকম ঠিক পায় না আপনার উম্মাদ গুলা আশেখে রাসুল দুধ খাওয়া বাচ্চার মতো খাইতে খাইতে কালে বা পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে আল্লাহ রেসকের আগুন দিয়ে কলিজা জ্বালাইতে জ্বালাইতে আল্লাহকে ডাকতে ডাকতে দুরুদ পড়তে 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 কখন সানটা বের হয়ে যাবে সে নিজেও ঠিক পাবে না দুধ খাওয়া বাচ্চার মতো আপনার সন্তানগুলো আপনার উম্মাদগুলা মৃত্যু হয়ে যাবে অভাজান রবিলা ওয়াল মাসের প্রথম জুমায় শুধু মৃত্যুর আলোচনা কেন করলাম ভালো করে বোঝেন রবিলা ওয়াল মাসে আমরা বারো তারিখে কোন আমল যদি করতে হয় মিলাদ পইড়া নয় রোজা রাইখা নয় শুধু দুরুদ দিয়া মসজিদের কোনায় বইয়া কান্বো আর কানবো ইংসা এগারো তারিখতে কান্না শুরু করব বারো তারিখ আসর পর্যন্ত দোয়া করব দুরুদ পড়ব আর কোন এবাদাত করব না কোনো মিলাদ মুলাদ করা কিছু দরকার নাই হ্যাঁ যদি করতে হয় বিশ্ব নবীর আলোচনা কোথায় হয় মিলাদুন্নবী মানে কি বিশ্ব নবীর জন্মবার্ষিকী জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আলোচনা করা নাম হলো মিলাদুন্নবী যদি কোথাও হয় ওয়াজ নসিহত হয় সেখানে যাবেন ইনশাআল্লাহ না আমার অস্ত পড়ে গেছে ভাই অনেক দূরে নাহলে তো কইতাম ঢাকার ভিতরে হলে কইতাম সব ওহেনে যাবেন আঠাশ তারিখ আমার মাহবিল পড়ে গেছে অনেক দূরে মানিকগঞ্জ নহলে কইতাম যে ভাই আপনারা ঢাকার ভিতরে কইতাম ওইখানে যে আলোচনা শুনবেন এটা সব হইব হালাকে রবিউল আউয়ালের কোনো রোজাও নাই নামাজও নাই কিচ্ছু নাই আপনার যদি আমল করতে হয় বৃহস্পতিবার যে দিন আছে রবিউল আউয়াল মাসে এবার বৃহস্পতিবার পড়ছে আপনারা রোজাটা রাখতে পারেন বৃহস্পতি শুক্র সোমবার এই সামনে আছে সোমবার রোজা রাখতে পারেন আল্লাহ রবুল আলমিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক জোরকা আমিন এবং যেই মানুষটা সারাটা জীবন আপনারা আমার জন্য কাঁদছে মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত কাঁদছে ওই মানুষটার প্রতি আমাদের দুরুদের ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা নবীর সুননাথ মানে মানে হাববা সুননা রসুলের সুন্নাতকে জেন্দা করা রসুলকে ভালোবাসা একই তরিকায় অন্তত মৃত্যুর রসুলের একটা সুন্নাত রসুলের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি সবাই বলেন আমিন আর আমিন